কোনোদিনও মনিটাইজেশন অন করতে পারবে না, তোমাদের চ্যানেল কোনোদিনও Grow করতে পারবে না। তোমরা মারাত্মক ভুল করছো, এটা অনেকেই কিন্তু এই ভুলটা করছো। তো গাধার মতো কিন্তু খেটে যাবে, কিন্তু তোমাদের চ্যানেল কোনোদিনও Grow হবে না। তো ওয়াচ টাইম পূরণ করেও 1000 সাবস্ক্রাইবার করেও কিন্তু তোমরা। নমস্কার বন্ধুরা, Ruksana lifestyle চ্যানেলে তোমাদের নতুন একটা ভিডিওর সঙ্গে অনেক অনেক স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করবো খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা, যে কী কী ভুল করলে তোমরা তোমাদের চ্যানেলে কোনোদিনও মনিটাইজেশন অন করতে পারবে না, তোমাদের চ্যানেল কোনোদিনও Grow করতে পারবে না। তো গাধার মতো কিন্তু খেটে যাবে, কিন্তু তোমাদের চ্যানেল কোনোদিনও Grow হবে না, তোমরা মনিটাইজেশন অন করতে পারবে না। 4000 ওয়াচ টাইম পূরণ করেও 1000 সাবস্ক্রাইবার করেও কিন্তু তোমরা ওয়াচ টাইমটা, তোমরা মনিটাইজেশনটা কিন্তু অন করতে পারবে না, ঠিক আছে? তো কোন কোন ভুলগুলো করে তোমরা মনিটাইজেশন অন করতে পারবে না, আজকের এই ভিডিওটা তোমাদেরকে আমি বলবো। তো ভিডিওটা কিন্তু মনোযোগ সহকারে দেখবে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, এই যে আমি খাতার মধ্যে লিখে নিয়েছি সব, কারণ যদি ভুলে যায় তো সে কারণে খাতার মধ্যে লিখে নিয়েছি, খাতার মধ্যে লিখে রাখলে সুবিধের হয়। তো চলো, ফার্স্ট নাম্বার যে তোমরা ভুলটা করো সেটা হচ্ছে, দেখো আমরা যখন ইউটিউব চ্যানেলে আসি, ঠিক আছে, আমাদের মধ্যবিত্ত পরিবারের ঘরের বউ মেয়েরা, আমরা কিন্তু মনে অনেকটা আশা নিয়ে কিন্তু আমরা ইউটিউব চ্যানেলটা কিন্তু খুলি, ঠিক আছে, যে ইউটিউব থেকে আমরা আর্নিং করবো, নিজের একটা পরিচয় তৈরি করবো। তো এরকম কিন্তু আমরা সবাই কিন্তু আশা নিয়ে আসি যে এখানে আমরা নিজের একটা পায়ে দাঁড়াবো, কাজ করবো, তাই তো সবাই আমরা এই আশাটা নিয়ে আসি। দেখবে ম্যাক্সিমাম লোকের কিন্তু এখন সবারই কিন্তু ইউটিউব চ্যানেলটা খোলা আছে, ঠিক আছে, সবারই এখন ইউটিউব চ্যানেলটা খোলা। তোমাদের বাড়ির পাশে দেখবে, সবারই দেখবে, বেশিরভাগই সব ইউটিউব চ্যানেলটা কিন্তু সবাই খুলে রেখেছে, ঠিক আছে, খুলে রেখেছে। তো এখন কিন্তু মানে ইউটিউবে কম্পিটিশনটা এতটা হাই লেভেলের যে তোমাকে সেই কম্পিটিশনের মাঝে তোমাকে তোমার পরিচয়টা তৈরি করতে হবে। অত মানুষের ভিড়ে, ঠিক আছে, অত মানুষের ভিড়ে তোমাকে তোমার পরিচয়টা তৈরি করতে হবে, তাহলে তোমার কাজটাকেও কিন্তু সেভাবে হাই লেভেলেরই করতে হবে। তো তুমি যদি সেরকমভাবে ভিডিওগুলোকে সুন্দর করে এডিটিং করে থাম্বনেল দিয়ে ভালো করে সাজিয়ে তুমি যদি ভিডিওটাকে পোস্ট করো, তাহলে অত মানুষের ভিডিও কিন্তু তুমি তোমার পরিচয়টা তৈরি করতে পারবে, তোমার ভিডিওটাকে ভাইরাল করতে পারবে। তাহলে তোমাদের মেন কি হচ্ছে, তোমরা যদি ইউটিউব চ্যানেলটাকে ভালোভাবে Grow করতে চাও তাহলে কি করতে হবে, তোমাদের মেন সব কিছু জেনে, মানে সব কিছু আগা পিছু সব জেনে তোমাদের কিন্তু একটা ইউটিউব চ্যানেল খুলতে হবে। তো বেশিরভাগ কিন্তু মানে যারা আছে 100%-এর মধ্যে 99% যারা আমরা ইউটিউবে কাজ করতে এসে সবাই কিন্তু দেখবে ইউটিউব চ্যানেলটা সবারই খোলা, কিন্তু তারা সব কিছু না জেনে, আগা পিছু না জেনে তারা একটা ইউটিউব চ্যানেল খুলে ফেলে। তারা একটা ইউটিউব চ্যানেল খুলে ফেলে, তারা কিছু মানে জানেই না ইউটিউব সম্বন্ধে, কিছু বোঝে না, কিন্তু দুম ধাড়াক্কা একটা চ্যানেল খুলে ফেলে। দিয়ে কী হয়, মানে এলোপাতাড়ি একটা ভিডিও পোস্ট করে দেয়, সেই ভিডিওটা আর কি হয় ভাইরাল হয় না। তখন এসে সবার কমেন্ট বক্সে বলবে যে আমি তো ভিডিও পোস্ট করছি, আমার ভিডিও ভাইরাল হচ্ছে না। আরে কী করে ভাইরাল হবে, তুমি যদি একটা এলোপাতাড়ি ভিডিও পোস্ট করে দাও, কিছু না জেনে, টাইটেল, থাম্বনেল, ডিসক্রিপশন, ট্যাগ এসব না জেনে সুন্দর করে না ভিডিও এডিট না করে তুমি যদি পোস্ট করে দাও, তাহলে তোমার ভিডিও কী করে অত কম্পিটিশনের মাঝে তোমার ভিডিওটাকে তুমি ভাইরাল করবে বলো, কী করে তুমি করবে, তাই না? তুমি যদি এলোপাতাড়ি ভিডিও পোস্ট করে দাও, তুমি জীবনেও তোমার ভিডিও ভাইরাল করতে পারবে না, নিজের পরিচয় তৈরি করতে পারবে না। তাই এখন কম্পিটিশন এতটা হাই লেভেলে, তোমাকে কিন্তু তোমার পরিচয় তৈরি করতে গেলে তোমাকে কিন্তু সব কিছু জেনে বুঝে তারপর একটা ইউটিউব চ্যানেল খুলে তারপর তোমাকে সেখানে সুন্দরভাবে ভিডিওগুলো আপলোড করতে হবে প্রথম দিক থেকেই, তাহলে তোমার ভিডিওটা কিন্তু খুব তাড়াতাড়ি র্যাঙ্কিংয়ে চলে যাবে আর ভিডিও ভাইরালও হবে।
তো তোমরা কি করো, অনেকজন আমি কি বললাম 99% মানুষই কিন্তু ভুলভালভাবে ইউটিউব চ্যানেলটা খুলে ফেলে, একটা ইউটিউব চ্যানেল খুলে ফেলে, তারা ভাবে যে আমি ভিডিওটা পোস্ট করে দিই দুমদারাক্কা আমার ভিডিও ভাইরাল হয়ে যাবে। কোনো দিনও ভাইরাল হয়ে যাবে না, এইটা কিন্তু মাথা থেকে বের করে দাও, কোনো দিন ভাইরাল হবে না। এরকম করে কিন্তু কারোর ভিডিও ভাইরাল হচ্ছে না। কারণ আমি কি বললাম, এখন কম্পিটিশন অনেকটা বেশি। তাই তোমরা প্রথমে কিন্তু এই ভুলটা করো, তোমরা না জেনে না বুঝে আগা পেছু না দেখে আগা গোড়া না ভেবে তোমরা একটা দুম দাঁড়াক্কা একটা চ্যানেল খুলে ফেলো, দিয়ে সেই চ্যানেলে এলোপাতাড়ি ভিডিও পোস্ট করে দাও। এরকম করলে হবে না। তোমাদেরকে ভালোভাবে জেনে একটা ইউটিউব সম্বন্ধে কীভাবে কী করতে হয়, ইউটিউবের ভিডিও কীভাবে আপলোড করতে হয়, এডিটিং শিখে, থাম্বনেল বানানো সুন্দর করে শিখে, ট্যাগ টাইটেল এসব ভালো করে জেনে তারপর তুমি একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করো, তারপরে তুমি সেই ইউটিউবে তোমার ভিডিওগুলোকে পোস্ট করো তোমার চ্যানেলে, ঠিক আছে? আগে ভালো করে জেনে তারপর তুমি একটা চ্যানেল খোলো। আমি যে ভুলটা করেছি, আমিও কিন্তু এই ভুলটা করেছি। আমি যখন কথাটা বলছি আমি ভুল করেছি। আমার চ্যানেলটা কিন্তু অনেক আগের খোলা। আমার চ্যানেলটা প্রায় হচ্ছে আমি যখন খুলেছিলাম জাস্ট এমনি আমার মন মর্জি যে আমি ভিডিও পোস্ট করে ভাইরাল করব, ভিডিও এসব দিকে আমার কোনো ইচ্ছে ছিল না। জাস্ট এমনি যেমন ইমেল দিয়ে খোলে আমি একটা ভিডিও, আমি সেরকম একটা চ্যানেল খুলেছিলাম। জাস্ট একটা ইমেল দিয়ে আমি চ্যানেলটা খুলেছিলাম, কিন্তু আমি যে ভিডিও ভাইরাল করবো বা মানে নিজের একটা পরিচয় করবো বা ইউটিউব সম্বন্ধে কিছু আর্নিং করা যায় এসব আমি কিচ্ছু জানতাম না। আমি জাস্ট এমনিই খুলেছিলাম, তো ভিডিও আমি কিছুই করতাম না, জাস্ট চ্যানেলটা খুলে রেখে দিয়েছিলাম। তো চ্যানেলটা খোলার প্রায় 4 বছর পর আমি কিন্তু তখন একটা দুটো, তাও আমি তখনও জানতাম না, যখন ভিডিও একটা দুটো ছাড়তাম, ঠিক আছে, মাসে একটা, তারপর হচ্ছে সপ্তাহে একটা, আবার হচ্ছে 2 মাস পর একটা, এরকম ছাড়তাম। আমি তখন নিজের ইচ্ছেতে ছাড়তাম, তখন আমি জানতাম না যে ইউটিউব থেকে আর্নিং করা যায় বা কিছু, এসব আমি কিচ্ছু জানতাম না যে ভাইরাল হওয়া যায়। বড় বড় সেলিব্রিটিদের দেখতাম, তাদেরকে ভাবতাম যে তারা ভাইরাল হয়েছে, তারা আজকে একটা বড় জায়গায় দাঁড়িয়েছে, আমরা কোনোদিনও হতে পারবো না, এরকম। তো সেই আমার ইচ্ছে মতো আমি একটা ভিডিও পোস্ট করতাম, কোনোদিনও মানে ভাইরাল আশা এভাবে ছাড়তাম না যে ভাইরাল হবো, নিজের পরিচয় তৈরি করবো, তো এভাবে ছাড়তাম। তো ইদানিং 2 বছর হচ্ছে, 2 বছর 4 মাস, আমি আগের ভিডিওতে তোমাদের বলেছি মনিটাইজেশনের ভিডিওতে যে 2 বছর 4 মাস এরকম হচ্ছে যে আমি মানে ভিডিও পোস্ট করছি রেগুলার। তাও রেগুলার বলতে ওই তাও 1 মাস পর, অনেক দিন পর একটা করি, আবার হচ্ছে মানে তার মানে যখন 2 বছর যখন আমি ভিডিওগুলো পোস্ট করছিলাম তখন কিন্তু সেভাবে রোজ ভিডিও আমি পোস্ট করতাম না, আপলোড করতাম না, ঠিক আছে? তো কোনো রকম করতাম। তো এই হাল থেকে আমি মানে ভিডিওটা রোজ রেগুলারলি মেনে আমি ভিডিও পোস্ট করছি, আর আমি দেখতেও পাচ্ছি যে হ্যাঁ আমার ভিডিওটা কিন্তু ভাইরাল হচ্ছে। তাই তোমাদের মেন যে সেটা হচ্ছে তোমাদের ভিডিও আগে সব কিছু সম্বন্ধে ইউটিউব সম্বন্ধে জেনে, থাম্বনেল কীভাবে বানায়, এডিটিং কীভাবে করে, টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন এসব কীভাবে দেয়, সুন্দরভাবে কীভাবে এডিট করবে, সেসব সব কিছু জেনে তারপর তোমরা কিন্তু একটা চ্যানেল খুলবে। তা 2 নম্বর যে ভুলটা তোমরা করছো, তোমরা না এই ভুলটা বেশিরভাগ লোকেই কিন্তু করছো, ঠিক আছে? তোমাদের আগেও আমি বারণ করেছি এই ভুলটা তোমরা করো না, তাও তোমরা শুনছো না, তাও তোমরা কিন্তু এই ভুলটা করছো। এই ভুলটা তোমরা কিন্তু আমার ভিডিওতে, অন্যের ভিডিওতে গিয়েও করছো, সাফ ফর সাফ, ঠিক আছে? সাফ ফর সাফ তোমরা কিন্তু প্রচুর করছো, এটা তোমরা কিন্তু করো না। এটা করলে কিন্তু তোমরা কোনোদিনও চ্যানেল মনিটাইজেশন করতে পারবে না। তোমরা কি করছো, তোমরা আমার ভিডিওতেও, তোমরা অন্যের ভিডিওতে গিয়েও তোমরা বলছো আমার পরিবারে, তোমার পরিবারে চলে এলাম, তুমি আমার পরিবারে আসো, তোমাকে আমি সাপোর্ট করলাম, তুমি আমাকে সাপোর্ট করো, তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আরে এটা করে কি হবে? এটা করে তোমার সাবস্ক্রাইবারটা নয় বাড়বে, ঠিক আছে? তুমি কি সাবস্ক্রাইবারটা না তোমার বাড়বে, কিন্তু তুমি যেটার জন্য গাধার মতো পরিশ্রম করে যে তুমি করতে চাইছো, যে চ্যানেলটা মনিটাইজেশন করতে চাইছো, সেটাই তো তোমার হবে না। তোমার মনিটাইজেশনটা তো হবে না, কারণ তুমি তাকে সাফার সাফ করে তুমি যে বলছো আমার পরিবারে আসো, তোমার চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করলাম, তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সে হয়তো তোমার পরিবারে যাবে, চ্যানেলটা সাবস্ক্রাইবার করবে, কিন্তু তোমার তো যে ওয়াচ টাইম সেটা তো হবে না, তোমার মনিটাইজেশনটাও হবে। তো বন্ধুরা, তোমরা যে সাফার সাফ করছো, এটা করে তোমাদের কি হচ্ছে? তুমি বলছো আমার পরিবারে আসো, তোমার পরিবারে আমি এসছি, এরকম বলছো, সাপোর্ট করো, তোমাকে আমি সাপোর্ট করলাম, তো তারা না তোমার পরিবারে যাবে, তোমার সাবস্ক্রাইবারটা হবে, কিন্তু তোমার ওয়াচ টাইম তো হবে না, তোমার মনিটাইজেশনটাও হবে না। যেটার জন্য এত পরিশ্রম করছো, খাটছো গাধার মতো, সেটাই তোমার হবে না। কারণ সাফার সাফ করলে কোনো দিনও তোমার চ্যানেল মনিটাইজেশন করতে পারবে না, কোনো দিনও মনিটাইজেশন করতে পারবে না। এই কথা সবসময় মনে রেখো। কারণ তুমি তাকে যে বলছো আমার পরিবারে আসো, তাতে সাবস্ক্রাইবার হচ্ছে, কিন্তু ওয়াচ টাইম তো হচ্ছে না। আর মনিটাইজেশনটা কিন্তু তুমি যখন করতে যাবে তোমার রিজেক্ট করে দেবে, তোমার কিন্তু কোনোদিনও মনিটাইজেশনটা হবে না। তাই এই ভুলটাকে কিন্তু তোমরা শুধরাও, এই ভুলটা তোমরা করো না। তোমার ভিডিওটাকে সুন্দর করো না, ভিডিওটাকে সুন্দর করো, ভিডিও থাম্বনেল, এডিটিং, সুন্দর করে হ্যাশট্যাগ এসব ভালো করে দাও, দেখো তোমার তাতেই মানুষ তোমার ভিডিও দেখে তোমার ভিডিওতে চলে আসবে, ঠিক আছে? এভাবে সবার পরিবারে গিয়ে এভাবে বলো না যে আমাকে সাপোর্ট করো, তোমার পরিবারে আমি এসেছি, তুমি আমার পরিবারে আসবে, ঠিক আছে? এভাবে কিন্তু কাউকে বলো না। তো এই ভুলটা কিন্তু তোমরা করো না। বন্ধুরা, 3 নম্বর তোমরা যে ভুলটা করো সেই ভুলটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে তোমরা টাইম মেনটেন করে ভিডিও পোস্ট করো না। তোমরা টাইম মেনটেন করো না। তোমরা যদি আজকে 10টায় ভিডিও পোস্ট করো, কালকে আবার করছো 2টোয়, যদি আবার বিকেল 4টে করছো, তারপরের দিন করছো আবার রাত 8টায়, ঠিক আছে? এরকম করে তোমরা ভিডিও পোস্ট করছো, টাইম কোনো মেনটেন করছো না, তাই তোমাদের চ্যানেলে কিন্তু ভিউজ আসছে না, ভিডিও ভাইরাল হচ্ছে না। দেখো, তুমি যদি আজকে 10টায় ভিডিও পোস্ট করো, তোমার অডিয়েন্স, যে অডিয়েন্সটা তোমার ভিডিওটা আজকে দেখবে 10টায়, সে কিন্তু কালও আসবে, সে কালও 10টার সময় তোমার ভিডিওটা কিন্তু দেখতে খুঁজতে আসবে যে এই চ্যানেলে কোনো ভিডিও পোস্ট করেছে কিনা। যদি তুমি আজকে একটা ভিডিও পোস্ট করো, ঠিক আছে, তোমার যে অডিয়েন্সগুলো তারা তার পরের দিনও আসবে 10টার সময়, যে দেখি তো এই চ্যানেলে 10টার সময় কোনো ভিডিও আপলোড হয়েছে কিনা, তাই তো সেই অডিয়েন্সগুলো কিন্তু দেখতে আসবে। যখন দেখবে যে না এই চ্যানেলে 10টার সময় কোনো ভিডিও আপলোডই নেই, তখন কিন্তু তারা চলে যাবে, তারা সেই চ্যানেল থেকে তোমার ইয়ে থেকে বেরিয়ে চলে যাবে, তারা কিন্তু আর দেখবে না। কারণ তারা আসে কিন্তু তোমার ভিডিওর আশাতেই, কারণ সে দেখে যে আজ যখন 10টা সে পোস্ট করেছে, কালও হয়তো সে 10টাই করবে। আর এসে যখন দেখে যে না তুমি 10টা ভিডিও পোস্ট করোনি, তখন কিন্তু সে চ্যানেল থেকে বেরিয়ে যায়, দ্বিতীয়বার ঘুরে আসে না। তাহলে তোমরা কী করছো, তোমরা তোমাদের ভুলের জন্য তোমাদের চ্যানেলটাকে তোমরা 12টা বাজাচ্ছ। তো তোমাদের নির্দিষ্ট টাইমে ভিডিও পোস্ট করতে হবে। আজ যদি তোমরা 5টায় করো, কাল তোমাদের 5টায় করতে হবে। আজ যদি তোমরা সকাল 10টায় করো, কাল তোমাদের সকাল 10টাতেই করতে হবে, ঠিক আছে? টাইম মেনটেন করে ভিডিও পোস্ট করো, নির্দিষ্ট একটা টাইম বেছে নাও যে আজ যদি তুমি 10টা করো, কাল 10টাতেই করবে, এরকম একটা টাইম বেছে নাও, হ্যাঁ, সেই টাইমে তোমরা ভিডিও পোস্ট করো। আর না হলে তোমরা ওয়াইটি স্টুডিওর মধ্যে যাবে, সেখান থেকে গ্রাফে দিয়েছে, গ্রাফের মধ্যে তোমরা দেখে নেবে যে তোমার অডিয়েন্সটা কখন বেশি অনলাইন থাকে, কখন বেশি তোমার ভিডিওগুলোকে দেখে, তো সেই গ্রাফটা দেখে তোমরা তো বুঝতে পেরে যাবে, ঠিক আছে? আর তোমরা আর একটা কী করো, তোমরা আজকে যদি ভিডিও পোস্ট করো, আবার 2 মাস পর একটা ভিডিও পোস্ট করো, আবার কি করো 3 মাস পর একটা করো, আবার 2 সপ্তাহ পর একটা করো, এরকম করলে হবে না, ঠিক আছে? রেগুলারিটি ভিডিও পোস্ট করতে হবে, টাইম মেনটেন করতে হবে।
বন্ধুরা, 4 নম্বর ভুল যে তোমরা করো সেটা হচ্ছে তোমরা মিক্স কন্টেন্ট ভিডিও আপলোড করো তোমাদের চ্যানেলে, ঠিক আছে? তোমরা মানে আজকে করছো হচ্ছে গেমিং, কাল করছো ব্লগ, তারপরের দিন করছো রান্নার, ঠিক আছে? এরকম মানে হাজার রকমের ভিডিও নিজের চ্যানেলের মধ্যে পোস্ট করে চ্যানেলটাকে পুরো একদম খিচুড়ি বানাচ্ছ, দিয়ে পুরো 12টা বাজিয়ে দিচ্ছ। নিজের চ্যানেলটাকে নিজের হাতে তোমরা নষ্ট করছো, ঠিক আছে? নির্দিষ্ট একটা ভিডিও পোস্ট করো, যে ভিডিওটা করবে সেই ভিডিওটাই পোস্ট করো। তুমি যদি ব্লগ করো তুমি ব্লগই পোস্ট করো, তুমি যদি কুকিং করো তুমি রান্নার ভিডিও পোস্ট করো, তুমি যদি গেমিং করো তাহলে গেমিংয়ের ভিডিও পোস্ট করো। যেটা করবে সেটাই, সেই ভিডিওটাই তোমরা পোস্ট করো, ঠিক আছে? তোমরা এই মানে আবার একটা কোথা থেকে ডাউনলোড করে দুমদারাক্কা একটা ভিডিও পোস্ট করে দিচ্ছ নিজের অ্যাকাউন্টের মধ্যে, দিয়ে নিজের ভিডিও মানে অ্যাকাউন্টটাকে একদম পুরো 12টা বাজাচ্ছ, খিচুড়ি বানাচ্ছ। এভাবে কিন্তু করলে হবে না। এভাবে করলে তোমরা কোনোদিনও চ্যানেলে Grow করতে পারবে না, তোমাদের চ্যানেল জীবনেও ভাইরাল হবে না, ওই গাধার মতো শুধু খেটেই যাবে, কোনোদিন ভাইরাল করতে পারবে না, ঠিক আছে? একটা অন্য জায়গা থেকে ডাউনলোড করে গান ছেড়ে দিচ্ছ, অন্য জায়গা থেকে ডাউনলোড করে একটা ভিডিও ছেড়ে দিচ্ছ, তাহলে এগুলো করলে কি হবে? হবে না। যেটা মানে যে ভিডিওটা তুমি ছাড়বে সেই ভিডিওটাই তুমি রোজ ছাড়বে, ঠিক আছে? সেই রকম ভিডিওই তোমাকে ছাড়তে হবে। তাহলে এই ভুলটাকে আগে শুধরাও। 5 নম্বর যে ভুল তোমরা করো বন্ধুরা, তোমরা এক এক দিনে 7-8টা করে ভিডিও পোস্ট করে দাও। এক এক দিনে 7-8টা করে ভিডিও পোস্ট করলে কিন্তু তোমার ভিডিও কোনোদিনও ভাইরাল হবে না, ভিডিওতে ভিউজও আসবে না, ঠিক আছে? তোমরা খুব জোর এক এক দিনে তোমরা দুটো কি তিনটে ভিডিও পোস্ট করবে। যদি নতুন চ্যানেল হয়ে থাকে তাহলে তুমি দুটো শর্টস একটা লং ভিডিও পোস্ট করবে, আর যদি পুরোনো চ্যানেল হয় তাহলে তুমি দুটো ভিডিও পোস্ট করবে, একটা শর্টস একটা লং, ঠিক আছে? তো বন্ধুরা, 6 নম্বর তোমরা যে ভুলটা করো এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ ভিডিও ভাইরাল করার জন্য। সব থেকে যে কটা আমি কথা বললাম সব থেকে মারাত্মক ভুল যেটা তোমরা করে থাকো সেটা হচ্ছে এটা, যেটা আমি এখন বলবো। তো এই ভুলটা কিন্তু ভীষণই মানে বড় ভুল, যে ভুলটার কারণে তোমাদের ভিডিও ভাইরাল হচ্ছে না, ঠিক আছে? এই ভুলটা করলে কিন্তু তোমাদের ভিডিও কোনোদিনও ভাইরাল হবে না। এটাই হচ্ছে তোমাদের মেন থিম, এটাই হচ্ছে মেন পয়েন্ট, ঠিক আছে? এই ভুলটা, সেই ভুলটা হচ্ছে তোমাদের একটা নির্দিষ্ট ক্যাটাগরি কিন্তু তোমরা মানে তোমাদের চ্যানেলে করছো না। তোমাদের চ্যানেলে একটা নির্দিষ্ট ক্যাটাগরি নেই। ভিডিও ভাইরাল করার নির্দিষ্ট যদি টিপস হয়ে থাকে সেটা হচ্ছে ক্যাটাগরি। ক্যাটাগরির ওপরে কিন্তু ভিডিও ভাইরাল হয়, ঠিক আছে? তুমি তোমার চ্যানেলে এখন নির্দিষ্ট ক্যাটাগরি এখনও সিলেক্ট করে রাখোনি, তুমি কোন ক্যাটাগরি ভিডিও করো তুমি নিজেই জানো না। ইউটিউব তাহলে কী করে বুঝবে তুমি কোন ভিডিও করছো, কোন ক্যাটাগরির উপর ভিডিও করছো? ইউটিউবের তো বুঝতে অসুবিধা হচ্ছে, ইউটিউবের বুঝতে অসুবিধা হয়ে যাচ্ছে তুমি কোন ক্যাটাগরির ওপর ভিডিও করছো, আর সেই রকম অডিয়েন্স তোমার চ্যানেলে কিন্তু ইউটিউব পাঠাতে পারছে না, ঠিক আছে? তোমার গেমিং না কুকিং না তোমার ব্লগ, তুমি নির্দিষ্ট একটা ক্যাটাগরি চুজ করো, যে ক্যাটাগরিটা তোমরা সিলেক্ট করবে সেই ক্যাটাগরি ভিডিও তোমাদের আপলোড করতে হবে। তাহলে তোমাদের কিন্তু ইউটিউবের বুঝতে অসুবিধা হবে, অ্যালগোরিদমের বুঝতে সুবিধা হবে যে তোমার কোন ক্যাটাগরির উপর ভিডিও, তারপরে সেই রকম অডিয়েন্সদের তোমার চ্যানেলে কিন্তু ইউটিউব পাঠাবে। যদি তোমার গেমিং হয় তাহলে গেমিংয়ের অডিয়েন্সদের তোমার পাঠাবে, যদি তোমার ব্লগ হয় ব্লগ যেটা পছন্দ করে দেখতে সেরকম অডিয়েন্সদের তোমার চ্যানেলে কিন্তু পাঠাবে। তাই ক্যাটাগরিটাকে আগে সিলেক্ট করো, ক্রোম ব্রাউজার থেকে ক্যাটাগরিটাকে আগে পার্মানেন্ট সিলেক্ট করে নাও, ঠিক আছে? যদি ব্লগ হয় ব্লগ ক্যাটাগরি দেবে, যদি কুকিং হয় কুকিং ক্যাটাগরি দেবে, যে ক্যাটাগরি তোমরা ভিডিও বানাও সেই ক্যাটাগরিটাকে সিলেক্ট করে তারপর তোমরা ভিডিওগুলো পোস্ট করবে, ঠিক আছে? এই পয়েন্টটা কিন্তু তোমরা ঠিক করো, এটা কিন্তু তোমরা মারাত্মক ভুল করছো, এটা অনেকেই কিন্তু এই ভুলটা করছো, ক্যাটাগরি সিলেক্ট না করে তোমরা ভিডিও তোমরা একটা পোস্ট করে দিচ্ছ। তাই ক্যাটাগরিটা সিলেক্ট করো, নাহলে কিন্তু ইউটিউবের বুঝতে অসুবিধা হয়ে যাবে যে তোমরা কোন ক্যাটাগরির উপর কাজ করছো।
তো বন্ধুরা, এই যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, এটার ভয়েসটা কিন্তু আমি এখন দিচ্ছি, কারণ ওই মুহূর্তে আমার দিদির মেয়ে এসে ভীষণই চেল্লাচ্ছিল। তো এটা হচ্ছে ইউটিউবের অ্যালগোরিদমের বাইরে, কোনো আওয়াজ সাউন্ড যাতে কোনো ভিডিওতে না আসে, তো সেই জন্য আমি কিন্তু পরে ভয়েস দিচ্ছি, তো তোমরা একটু মানিয়ে নিও। তো বন্ধুরা, তোমরা এই ভুলগুলো করা বন্ধ করো। আমি যেরকম বললাম সেভাবে তোমরা রেগুলারিটি মেনটেন করে, টাইম মেনটেন করে, ক্যাটাগরি চুজ করে এভাবে ভিডিওগুলো আপলোড করো। দেখো তোমাদের ভিডিওতে ভিউজ আসবে, তোমাদের চ্যানেলটা কিন্তু Grow করবে, আগের তুলনায় অনেকটা Grow করবে, আর চ্যানেলে কিন্তু মনিটাইজেশন হবে। মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই যখন করবে কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? আর যদি ভিডিওটা তোমাদের হেল্পফুল হয়ে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও, আর এরপর যদি কোনো কিছু জানতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। তো সকলকে টাটা, দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে।